হ্যাঁ ভাই, ভালা আছো নি? কি করো, কি অবস্থা? হ্যাঁ, ভালোই।
রে, হ্যাঁ, ফোন দিছে?
হ্যাঁ, আব্বা।
দিয়ে কথা কই, আমার কয়টা কথা আছে এর লগে।
না, আচ্ছা, কও।
হ্যালো, রাকিব, ভালো আছো? হ্যাঁ। আরে বাবা, আমার তো একটা বিট পছন্দ হচ্ছে নারায়ণপুর বাজার, আমার অনেক দিনের শখ। ওনা বিটটা আমার দরকার, কিছু টাকা টুকা পাঠাও। হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, না, হ্যালো, কথা কও।
আমি আর কথা কইতাম না। তুমি কি পাগল? তোমরা কি বাবার নামে কি সব কলঙ্ক কসাই? তোমার পুতেরে বিদেশ পাঠাইছো, মাসে মাসে অতগুলা টেকা দে, এখন নরসিংদী বাড়ি কিনছো, ভৈরব বাড়ি কিনছো, আবার কোন নারায়ণপুর বাড়ি কিনতে, এ কি মানুষ না?
বেশি বুঝিস না, আমার শখ নারায়ণপুর একটা বাড়ি কিনা লাগে।
তোমার শখ হলে, তোমার যদি শখ হয়, তাহলে তোমার পুতেরে বিদেশ বিক্রি করে দাও, একবার অনেকগুলো টাকা দিব, তুমি সবগুলা করে লিও। তোমাদের মতো বাবার জন্য এই বিদেশ করে কি টেনশন করে, রাত্রেবেলা স্ট্রোক করে শুধু বা পরিবারের টাকা দেওয়ার জন্য, তোমরার মতো বাবার জন্য, বুঝছো? এই তোমরা বাবা একদম হারামি, শুধু টাকা টাকা করো, আর প্রবাসীদের কোনো জীবন নিয়ে কোনো চিন্তাই করো না তোমরা এরকম।
এমন অনেক হাজারো প্রবাসী আছে যে ঘুমের ঘরে স্ট্রোক করে। স্ট্রোক করার কারণ হলো তাদের একটাই মাথা মধ্যে টেনশন যে পরিবারকে খুশি রাখতে হবে, টাকা পাঠাতে হবে, অনেকগুলো টাকা দিতে হবে। আর বাপ নামক বটগাছটা শুধু ছেলের কাছ থেকে টাকাই চায়, ছেলে কীভাবে সে